আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলো হচ্ছে টু পিস ফাইন কটনের এবং জমজমের যে টু পিস কালেকশনটা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে কাপড়টা, যেটা হচ্ছে আশি আশি সুতার, হ্যাঁ টু পিস এবং হচ্ছে ওয়ান পিস। এই যে দেখেন হিউজ পরিমাণে কালার এবং ডিজাইন নিয়ে কিন্তু ওয়ান পিস চলে আসছে। আর প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর থাকবে, যেগুলো প্রাইসটা একদম রিজনেবল প্রাইস। আপনারা জানেন আমরা টু পিসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি এবং ওয়ান পিসগুলো মাত্র তিনশো টাকায়। আমরা কথা না বাড়িয়ে কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার পছন্দের প্রোডাক্টগুলো এইখান থেকেই পেয়ে যাবেন। আমরা প্রথমেই হচ্ছে টু পিসগুলো দেখিয়ে দিব, যেটা হচ্ছে আশি আশি সুতার কাপড়, একদম সবচাইতে বেস্ট। এটার উপরে কাপড় জমজমের আপনারা পাবেন না, আর এইসব কোয়ালিটির কাপড় অনলাইনে সেল হয় না। এগুলো আপনার যে থ্রি পিসগুলো হয় এগুলোর এগুলো ভালো ভালো শোরুমে পাবেন আপনি। আর প্রত্যেকটা থ্রি পিস হাজারের উপরে সেল হয়। এটা হচ্ছে খুবই বেস্ট কোয়ালিটির একটা কাপড়, যেটা হচ্ছে একদম পিওর কটন, আশি আশি সুতার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আর এগুলোর ডিজাইনগুলো একদম হচ্ছে আপডেট, একদম লেটেস্ট যে ডিজাইনগুলো বর্তমান মার্কেটে চলতেছে, এই ডিজাইনগুলো এই কালারগুলো হচ্ছে চলে আসছে। তো সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু যেগুলো আসছে প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি সুন্দর এবং ইউনিক, কোনো প্রোডাক্টই থাকার মতো না। আপনার পছন্দ যেটা আপনি একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেন, তাহলে আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো কিন্তু ইনশাল্লাহ এখান থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইউনিক, যেগুলো কিন্তু একদম নতুনত্বের ছোঁয়া। এগুলো হচ্ছে প্রত্যেকটা আপডেট এবং নতুন নতুন যে ডিজাইনগুলো বর্তমান মার্কেটে চলতেছে এই সব ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম এত পরিমাণে সুন্দর থাকবে, যেটা হচ্ছে আপনি সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। এই টু পিসের কোয়ালিটিটা যে কীরকম আপনারা যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছেন তারা খুব ভালোভাবে জানেন। প্রত্যেকটা টু পিস অনেক বেশি সুন্দর এবং কাপড়ের দিক থেকে হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটির কাপড়। Kazi Bazar আপনাদেরকে সবসময় একটা বেস্ট কোয়ালিটির কাপড় একদম একটা বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করে এবং আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে একদম বেস্ট চ্যালেঞ্জিং এবং রিজনেবল প্রাইজে দিয়ে যাচ্ছি। এর একটা টু পিস যেটা আমরা দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। আপনি এগুলো টু পিস হিসাবে মার্কেটে পাবেন না, আর এগুলো হচ্ছে থ্রি পিসগুলো পাবেন। যে থ্রি পিসগুলো আছে ওগুলো বারো তেরোশো টাকা সেল হয়, ভালো ভালো শোরুমে হচ্ছে আপনারা এই থ্রি পিসগুলো পাবেন। এটার কাপড়টা খুবই ভালো, এইসব কাপড় অনলাইনে কিন্তু বেশিরভাগই হচ্ছে সেল হয় না। আর এটা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। তো আমি বলবো হ্যাঁ, যার যেটা ভালো লাগে আমি বলবো ভাই দ্রুত নিয়ে নেন।
কারণ টু পিস যেগুলো আসছে একদম লিমিটেড স্টক। যদিও আমাদের প্রতি সপ্তাহে এই কালেকশনটা আসে, অনেক সময় আপডেট দেওয়া হয়, অনেক সময় দেওয়া হয় না, বাট প্রতি সপ্তাহে এই কালেকশনগুলো আসে, আপডেট দেওয়ার আগেও অনেক সময় শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা নিতে চান আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত নিয়ে নেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর এবং ইউনিক, এবং এটার লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহর চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা স্লিভ থাকবে বিশ ইঞ্চি, ওড়নাটা থাকবে নব্বই ইঞ্চি লম্বা, আড়াই হাত পানা, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর কাপড়টাও খুবই ভালো মানের কাপড়, আপনারা আসলে যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন। Kazi Bazar সবসময় আপনাদেরকে একটা বেস্ট কোয়ালিটির কাপড় একটা বেস্ট প্রাইজে কিন্তু দিয়ে থাকে, এবং আমরা ইনশাআল্লাহ সব সময় আমরা আপনাদেরকে দিয়ে যাব। তো যার যে কোনো পজিশন থেকেই লাগবে আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত নিয়ে নেন। একদম হিউজ পরিমাণে কালেকশন যে আমাদের এখানে আছে এরকম না, কালেকশন যেগুলো আছে লিমিটেড, একটু দ্রুত অর্ডার করলেই আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় যদি নিতে চান আমি বলবো হ্যাঁ ভাই kazi Bazar হতে পারে আপনার জন্য একটা বিশ্বস্ত একটা পেজ। এখান থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা খুব ভালোভাবে জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কীরকম, এবং যারা নেননি আমি বলবো হ্যাঁ ভাই আপনি হোম ডেলিভারি নেন, প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে চেক করে ডেলিভারি ম্যান যখন যাবে তখন দেখবেন, বুঝবেন, চেক করবেন, তারপর আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। যদি আপনার মন মতো না হয় আপনি রিটার্ন করে দিবেন। ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার করতে হবে। আর ঢাকার মধ্যে টোটাল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। তো যারা মানে নিতে চান আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত একটা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আপনি ইনশাল্লাহ নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো একবার নেওয়ার পর আপনি আমাদের রেগুলার কাস্টমার হবেন, কারণ আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি এটা হচ্ছে একদম বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট, আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে, আর ডিজাইনগুলো হচ্ছে মারাত্মক লেভেলের সুন্দর। বর্তমান মার্কেটে যে ডিজাইনগুলো সবচাইতে রানিং এবং যেগুলো চলতেছে, অনেক সময় কাস্টমার গিয়ে বলে ভাই এরকম ডিজাইনের মালগুলো দেন, এই ডিজাইনগুলো অনেকে ছবি দেখায়, এই সব ডিজাইনের মালগুলো আপনারা পাবেন। সবসময় একটা বেস্ট কালেকশন, একটা বেস্ট কোয়ালিটি যদি নিতে চান আমি বলবো হ্যাঁ ভাই kazi Bazar এর সাথে থাকুন, ইনশাল্লাহ বেস্ট কালেকশন বেস্ট কোয়ালিটিটা আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক। আপনি সামনাসামনি হচ্ছে দেখলে বেশি ভালো লাগবে, ক্যামেরায় হয়তো প্রপারলি বোঝা যায় না, আপনারা যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন, একদম আপডেট লেটেস্ট যে ডিজাইনগুলো প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। তো যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। একটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট একদম বেস্ট একটা প্রাইজে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং হ্যাঁ ওয়ান পিস কালেকশনটা আমরা হচ্ছে ভিডিও শেষের দিকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ ওয়ান পিস কালেকশনগুলো আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। দেখেন এই যে ওড়নাগুলো দেখেন, আমরা চেষ্টা করি যতটুকু প্রোডাক্ট দ্রুত মানে দ্রুত খুলে দেখানো যায় বা হচ্ছে যত বেশি একটু খুলে দেখানো যায় সেটা। তো সেক্ষেত্রে অবশ্যই যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আমি এটা বলতে পারি আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা প্রোডাক্ট আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনারা যার যে কোনো পজিশন থেকে লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একটা বেস্ট প্রাইস একমাত্র kazi Bazar ই আপনাদেরকে দিয়ে দিবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা যে কাপড় আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। আসলে প্রত্যেকটা কোয়ালিটি, আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি, রঙের কালারটা বা ডিজাইনটা একটু দেখেন কি পরিমাণে ফুটছে। একটু কাপড়টা যদি ভালো না হয় আপনার ওই সব কাপড়ে প্রিন্ট করলে কিন্তু কখনো কালার ফুটে না, বাট এগুলো কালার একদম হচ্ছে চকচক করে, ঠিক আছে, খুবই চমৎকার থাকবে কাপড় কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার প্রিন্ট কোয়ালিটি, রঙের কোয়ালিটি সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ একটা বেস্ট কালেকশন আপনারা আমাদের এখান থেকে পাবেন। মাত্র কত? ছয়শো পঞ্চাশ টাকায় একটা টু পিস, একদম খুবই চমৎকার লাক্সারি কটনের মধ্যে একটা টু পিস আপনারা পেয়ে যাবেন, যেটা সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে হচ্ছে বেশি খুশি থাকবেন। ক্যামেরার চেয়ে আপনি যখন সামনাসামনি দেখবেন বেশি খুশি থাকবেন। দেখেন কালার ডিজাইনগুলো, প্রত্যেকটা কালার ডিজাইনই অসম্ভব লেভেলের সুন্দর। আর এটার প্রাইসটাও আপনারা একদম রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো যার যে কোনো পজিশন থেকেই লাগবে আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত নিয়ে নেন। একটা বেস্ট কালেকশন বেস্ট কোয়ালিটি নিতে চান kazi Bazar থেকে নিতে পারবেন। তো টু পিসগুলো ওখানেই শেষ করলাম। আর এটা হচ্ছে ওয়ান পিস, হ্যাঁ এগুলো হচ্ছে ডিজিটাল লোনের জমজম সুইস লোনের ওয়ান পিসগুলো, যেগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। খুবই চমৎকার কালার ডিজাইন, যেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম বেস্ট কোয়ালিটি, এবং কাপড়টাও হান্ড্রেড পারসেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যার যে কোনো পজিশন থেকে লাগবে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে চেক করে নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার করতে হবে, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি ইউনিক থাকবে। আর এটার প্রাইসটাও রিজনেবল একটা প্রাইসে পাবেন। আপনি লোকাল মার্কেটে এরকম ওয়ান পিস একটা কালেকশন কখনই পাবেন না। যদিও পান, একটা ওয়ান পিসের দাম পড়বে আপনার চারশো থেকে পাঁচশো টাকা, বাট জাকির kazi Bazar একমাত্র আপনাদেরকে দিবে মাত্র কত? তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই একদম ইউনিক, একদম হচ্ছে আপডেট, একদম হচ্ছে নতুন, যেগুলো আপনারা হচ্ছে আমাদের এখান থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইজে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর থাকবে ইনশাল্লাহ। এটা বলতে পারি, আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন তখন অনেক বেশি ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়গুলো এবং খুবই সফট, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই সফট থাকবে, যেগুলো আপনি ইউজ করে এই প্রচণ্ড গরমের মধ্যে একটু হচ্ছে আরামের কালেকশন অনেকেই চান, তো আপনারা কিন্তু এই কালেকশনগুলো এই গরমের মধ্যে ইউজ করে খুবই মজা পাবেন ইনশাল্লাহ। প্রচণ্ড গরমে একদম হচ্ছে অফার চরমে থাকবে এই এই কালেকশনগুলো। এগুলো হচ্ছে একদম তিনশো টাকার অফারে পেয়ে যাবেন। তো যার যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক, যেটা ক্যামেরার চেয়ে সামনাসামনি যখন দেখবেন অনেক বেশি ভালো লাগবে। কারণ আমরা সবসময় একটা বেস্ট কালেকশনই আপনাদেরকে একদম একদম হচ্ছে একটা বেস্ট প্রাইজে দিয়ে থাকছি এবং দিয়ে যাচ্ছি। তো অবশ্যই যার যে কোনো পজিশন থেকে যেটা ভালো লাগে আমি বলবো ভাই দ্রুত নিয়ে নেন, কারণ আমাদের স্টকটা হচ্ছে লিমিটেড। যদিও প্রতি সপ্তাহে আসে, দেখা যায় এই সপ্তাহে না পেলে আপনি অন্য সপ্তাহে নিতে পারবেন, বাট এই প্রোডাক্টটা তো পাচ্ছেন না, সেক্ষেত্রে নতুন কোনো কালেকশন পাবেন। তো যদি পছন্দের প্রোডাক্ট নিতে চান আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত যোগাযোগ করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের হচ্ছে মেসেঞ্জারে হচ্ছে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমি বলবো একটু সম্ভব হলে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট তো আর হচ্ছে খুলে দেখানো পসিবল হয় না। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি খুলে দেখানোর জন্য। তো এর বাইরেও অনেক কালেকশন থাকে, অনেক ডিজাইন থাকে, কালার থাকে, যেগুলো ভিডিওতে প্রেজেন্ট করা হয়তো পসিবল হয় না। আপনারা ভিডিও কল দিলে ওই কালারগুলো ডিজাইনগুলো দেখে আপনার মন মতো আপনি নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক এবং নতুনত্বের ছোঁয়া থাকবে প্রত্যেকটা কালেকশনে। ওয়ান পিস বলেন টু পিস বলেন, প্রত্যেকটা কালেকশন থাকবে একদম আপডেট, একদম নতুন নতুন থাকবে। তো যার যেটা ভালো লাগবে আমি বলবো হ্যাঁ ভাই ডিজাইনগুলো কিন্তু খুবই মারাত্মক লেভেলের সুন্দর, যে কোনো পজিশন থেকে আপনার লাগবে লাগে না কেন আপনি একটু দ্রুত নিয়ে নেন, কারণ এই ডিজাইনগুলো কতক্ষণ স্টকে থাকে বলা যায় না। আপনারা যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো আপনারা কিন্তু নোটিফিকেশন হিসাবে আপনার ফোনে চলে যাবে। তো দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব লেভেলের সুন্দর, যেটা ক্যামেরার চেয়ে আপনি যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ, প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু সাথে দেওয়া আছে, আটচল্লিশ ইঞ্চি লংয়ের সাথে পাচ্ছেন প্রত্যেকটা প্রত্যেকটা ওয়ান পিস এবং এগুলোর সাথে হচ্ছে আপনার যে কোনো মানে বডি মাপে বানিয়ে নিতে পারবেন, কারণ হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, এত কাপড় আপনার লাগবেও না। তো আমরা হচ্ছে দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে আসলাম। আজকের পর্যন্ত, আজকে এ পর্যন্তই আমরা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।